হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা ভিডিওটার প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা দেখো, সকাল সকালে তোমাদের দাদাভাই তৈরি হয়ে কিন্তু যাচ্ছে বাজারে। হ্যাঁ, ভুলে গেছে উনি এখন হেলমেট, হেলমেটটা তো ভুললো। যাই হোক, উনি যাচ্ছে তো বাজারে, কিন্তু আমাকে কিন্তু কিছুই বলছে না কী করতে যাচ্ছে। খালি বললো যে ছেলের আচ্ছা যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা খুলেছিলাম সেটা একটু ঠিক করতে হবে, সেইখানে যাচ্ছি। আর যে এটিএম কার্ডটা হয় সেটা এস চলে এসছে, কিন্তু সেটা এখনও চালু করা হয়নি, সেটা করব। আর তোমার জন্য একটা সুন্দর গিফট আনতে যাচ্ছি। আমি সকাল সকালবেলায় কথাগুলো শুনলে বন্ধুরা বলো কাদের মন ভালো থাকে? আমার তো খুবই খুশি লাগছে না, ভগবান জানে কী নিয়ে আসবে। বন্ধুরা তোমরাও একটু ই করো, দেখো কী গিফট নিয়ে আসে। আবার কিন্তু ভুলে গেছিলো, আবার নিতে এসছে ছেলের মোবাইল, সেটা নিয়ে এখন বেরোচ্ছে। যাই হোক, আমাকে বলছে, আমার মন তো এখন খুশি খুশি উড়ু উড়ু ভাব হয়ে গেছে। তোমরা একটু ই করো, দেখো কি হয়, কি নিয়ে আসে আমার জন্য। হ্যাঁ দেখো চলেই এখন কিন্তু বেরিয়ে গেছে মোটর সাইকেলে ই করে যাবে, দূরে না, সে বেশি দূরে না, তবু পনেরো ষোলো কিলোমিটার হবে। এখন দেখা যাক কখন আসে। এখন নাস্তা করে বেরিয়ে যাচ্ছে। এখন বাজে নটা। এখন বেরোতে বেরোতে আমাকে কিন্তু খুবই হাসছিল দেখে দেখে, মানে আমি বুঝতে পারছি না যে কিসের জন্য কি গিফটে বড় গিফট আনবে। তাহলে গিফটটা নিয়ে আসুক, তারপর তোমাদের সাথে তোমাদের সাথে তো দুঃখের জিনিস শেয়ার করা, আজ সুখের জিনিস শেয়ার করবো, দেখি কী নিয়ে আসে।
তোমাদের দাদাভাই আমার গিফট নিয়ে চলে এসছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। তাই এটা তো মানে কি আর বলবো বন্ধুরা, ভাষায় প্রকাশ করার মতো নেই আমার। এত বড় গিফট আমার, আমি ভাবতেও পারিনি যে এমন করে এত বড় গিফট হবে। দেখো এই যে দুটো কাগজ, এই হচ্ছে আমার গিফট। কিন্তু এই গিফটটা যে এতই মূল্য বন্ধুরা, তা আমি মানে ভাবতেও পারিনি যে এমন গিফট তোমাদের দাদাভাই আমাকে দিতে পারে। বলে না কিসের ভিতরে কি, ও তোমরা আগে কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছাড়িয়েছিলাম যে তোমাদের দাদাভাই আমার পয়সা নিয়েছিল, তা আমার অনেকটা কষ্ট হচ্ছিল যে আমার পয়সাগুলো নিয়ে নিল, এরকম এরকম তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজ আমার কিন্তু খুবই মানে আমি নিজেকে ধন্য ধন্য মনে করছি। তা ভগবান একটা কথা বলে, আমার এখন সেই ভগবানের কথাই মনে পড়ে গেল। ভগবান একটা কথা বলে যে আমার যদি কেউ একটু দেয় আমি তাকে তার দ্বিগুণ দ্বিগুণ করে সেটা লটাই। তা আসলে জানি না মানে আমার জীবন থেকে ওটুকু গেছে, আর যে আমি এত বড় একটা জিনিস পাবো বন্ধুরা আমি বুঝতেই পারিনি। বলো তো বন্ধুরা এটা কি, তোমরা গেস করো কি এটা কি হতে হতে পারে, দেখি তোমাদের গেসটা কেমন হয় বন্ধুরা। আর আমার আর বরদাস্ত হচ্ছে না, আমি বলেই দিই বন্ধুরা, এটা হচ্ছে বৃন্দাবন যাওয়ার টিকিট।
আমি বৃন্দাবন যাবো কয়েকদিন আগেই আমার ক্লাসে আমার দিদির সাথে কথা হচ্ছিল, তা দিদি আমাকে বলছিলাম, তো বলছে আমি যাবো বৃন্দাবন, তুই যাবি, এরকম বলা বলি হচ্ছিলো। তা আমি বলছি কী করে যাবো, কী বলবো। তা সাইডেই তোমাদের দাদাভাই ছিল, আমাকে শুনছে যে তুমি যাবে, তা আমি বলছি হ্যাঁ যেতে দিলে যাবো, এমন করে বলেছিলাম। তারপরে কিন্তু কোনো কথা হয়নি এমন করে। আর হঠাৎ করে আজ কি মন হলো, হ্যাঁ আবার আমার মাঝে কিন্তু কোথাও একদিন পুছেছে তুমি একা একা যেতে পারবে কি না, কোথায় যাবে, কি করবে, সব কিছু কিন্তু শুনেছে। কিন্তু হঠাৎ করে যে উনি আমাকে না বলেই যে এই কাজটা করবে আমি বুঝতেই পারিনি। কি বলো বন্ধুরা, আমার তো মানে বলে না মানুষ দুঃখে কান্দে, আর আমার সুখে আজ মনে হচ্ছে মানে আমি কান্না করি, এমন একটা আমার আনন্দের কোনো সীমা নেই। আমি কাকে এই কথাটা ই করব আমি বুঝতেই পারছি না। আর ভগবান রাধারানী, আমরা একথাও শুনেছি যে ভগ মানে কৃষ্ণ বা রাধারানী কৃপা না করলে কেউ বৃন্দাবনে যেতে পারে না। আর কিসের একটা কৃপা হয়েছিল যে প্রথম একবার গিয়েছিলাম, সেই কৃপা সেইখান থেকে এসে কিন্তু আমার জীবনে কিছু ভক্তি জীবনে আমি এগিয়েছি। আর এবারে যদি ভগবান কৃষ্ণ বা রাধারানী কৃপা করে, বলছিলাম বন্ধুরা আমার এই ভক্তিপথে এসে মানে বিভিন্ন ধরনের সংকুচি হয়, কিন্তু কৃষ্ণ বা রাধারানী আমার এত কৃপা করেছে যে আমার জীবনটা ধন্য হয়ে গেছে। সারা জীবন তো আছে জড় জড় কিছু করতে করতে আজ যে এটা পেয়ে আমি এত খুশি বন্ধুরা, সেই খুশিতে কাউকে আমি প্রকাশ করতে পারবো না। আর আমার জীবনটাই ধন্য হয়ে গেছে যে চলো মানে কিছু করেছে কিছু না করেছি, কমসে কম তোমাদের দাদাভাই আমার আমার এখন এই ভক্তি জীবনে এসে আমার আর কিছু মন চায় না, জড়জগতের কিছু ই করি, সব মনে হয় যে আধ্যাত্মিক কিছু, কিন্তু তারপরেও তোমাদের দাদা অত সাপোর্ট করে না, সে এখনও সেইভাবে ই করেনি। কিন্তু এই যে গিফটটা করেছে এর জন্যই বলে না মানুষ ভক্তি করলেই ভক্তি হয় না, ভক্তি যে করে তার সাথ দিলেও ভক্তি হয়ে যায়। আর অনেক কাজ আছে, এমন এমন কাজ আছে যে সে যদি আমাকে সাথ না দিত আজকে কিন্তু আমি এই পথে টিকে থাকতে পারতাম না। তা এই এই আনন্দটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর তোমরা কে কে বৃন্দাবন গিয়েছো এটাও বলো। হরে কৃষ্ণ, রাধে রাধে।